নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ইস্টি যজ্ঞের বিষয়ে আলোচনা করব। ইস্টি যজ্ঞের প্রকৃতি যাগের নাম দর্শপৌর্ণমাস। দর্শ অর্থাৎ সূর্য ও চন্দ্রের সঙ্গম, অর্থাৎ অমাবস্যা, পৌর্ণমাসী অর্থাৎ পূর্ণিমা। অমাবস্যা ও পূর্ণিমায় যে যজ্ঞ করা হয় তাকে দর্শপৌর্ণ মাস বলা হয়। অবিবাহিত এবং বিপত্নীগণ এই যজ্ঞ সম্পাদন করতে পারেন না। অমাবস্যায় দুই দিন এবং পূর্ণিমার দুই দিন এই ইস্টি যজ্ঞ করতে হয়। পূর্ণিমা থেকে এই যজ্ঞে শুরু করতে হয়, অর্থাৎ অমাবস্যা থেকে যজ্ঞ শুরু করা যায় না। এই যজ্ঞে ষোলো জন পুরোহিতের প্রয়োজন হয়। এই যজ্ঞে প্রধানত তিনটি আহুতি প্রদান করা হয়। অগ্নিদেবতার উদ্দেশ্যে পুরোডাস দ্বারা প্রথম আহুতি দেওয়া হয়। বিষ্ণু, প্রজাপতি, অগ্নি এবং সোম এই চার দেবতার যে কোনো একজন দেবতার উদ্দেশ্যে দধি দ্বারা দ্বিতীয় আহুতি দেওয়া হয়। অগ্নি এবং সোমদেবকে একত্রে দুগ্ধ দ্বারা তৃতীয় আহুতি দেওয়া হয়। ইষ্টিযজ্ঞের শেষ সময়ে অগ্নিদেবের উদ্দেশ্যে অগ্নিশিষ্টকৃত নামে আহুতি দিতে হয়। তারপর যজ্ঞের আহুতি কার্য সম্পন্ন করার পর যে দুগ্ধ, দধি, পুরোডাস প্রভৃতি হব্যদ্রব্য থেকে যায় তা একসঙ্গে মিশ্রণ করে ভক্ষণ করা হয়। এই অবশিষ্ট হব্যদ্রব্য ভক্ষণকে ইড়াভক্ষণ বলা হয়। ইড়াভক্ষণের পর একটি কুশপ্রস্তর নামে কুশ নির্মিত মূর্তি যজ্ঞের অগ্নিতে নিক্ষেপ করা হয়। ওই কুশ নির্মিত মূর্তি মূলত যজমানের প্রতীক। মূর্তিটি আগুনে পুড়ে যখন ভস্মে পরিণত হয় তখন যজমান মনে করেন যে তার নশ্বর দেহ দগ্ধ হয়েছে এবং যজ্ঞের মাধ্যমে তার আত্মা দেবতার সাযুজ্য লাভ করেছে, অর্থাৎ দেবতার সাথে একাত্ম হয়ে গেছে। ইষ্টিযজ্ঞ সাধারণত দুই ধরনের হয়ে থাকে, যেমন নিত্য এবং কাম্য। কোনো কিছু কামনা করে যে ইষ্টিযজ্ঞ করা হয় তাকে ইষ্টিযজ্ঞ বলা হয়।
এবং কোনো কামনা না করে নিয়মিত পূর্ণিমা এবং অমাবস্যায় যে ইস্টি যজ্ঞ করা হয় তাকে নিত্য ইস্টি যজ্ঞ বলা হয়। এছাড়াও পুত্র কামনায় পুত্রেষ্টি, অনাবৃষ্টির সময় বৃষ্টি আনার জন্য কারিরী ইষ্টি, শস্যক্ষেত্রের প্রথম শস্য বা বৃক্ষের প্রথম ফল দেবতাকে অর্পণ করার জন্য অগ্রহায়ণ ইষ্টি প্রভৃতি যজ্ঞের প্রচলন রয়েছে। আজ ইষ্টি যজ্ঞের বিষয়ে আলোচনা করলাম। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। করবেন। ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। শেয়ার করবেন। ধন্যবাদ। ধন্যবাদ।